ফেল খাবারে। কিন্তু আল্লাহর আইন অনুযায়ী আমি কথা বলতেছি, যেটা সত্য এটাই, ওই জমিটা ওনার। শেষ কথা।
চিনি।
নুরুল ইসলামের চিনেননি?
চিনি।
আচ্ছা, নুরুল ইসলাম যে যে আধা ডিসিম জমি যে দখল করে রাখছে এই যে হোসেন, এটা কি ঘটনা সত্য কিনা?
এটা এক এক সময় আধা ডিসিম সম্পত্তি হোসেনের এখানে ছিল, এখন নুর ইসলামেরা খায়, এটুকুই জানি। আসছিল এই থানা যেন সমাধা হয়ে যায়, বাড়ির উপরে ভেজাল থাকা ভালো না, সমাধা হয়ে যায়।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমি একজন কবিরাজ, আমি দীর্ঘ তিরিশ বছর আমি কবিরাজি করি আয়ুর্বেদিক মতে আর কি। আমার অরিজিনাল বাড়ি হলো বাগবাড়িতে। এখন এখানের মধ্যে আমি আসছি এক বছর হয়েছে। এখানের মধ্যে আমি সাড়ে চোদ্দ ডিসিম জমি, বিল্ডিং তিন সিট ঘর সহ সাড়ে চোদ্দ ডিসিম জমি সাব কাবলা রেজিস্ট্রি করেছি। করার পর এখানে আজ বসবাস করতেছি এক বছর হয়েছে। এখন এক বছরের পরে দেখি এই এই যে একটা জমি নিয়ে একটা সমস্যা দিয়ে করলো ভেজাল, ওই যে এটার লই ভেজাল, ওটা লই ভেজাল, তাই ওই লড়ে ও নুসলিম ভাইয়ের সাথে, নুসলাম পাটোয়ারি আর হোসেন ভাইয়ের সাথে।
কার সাথে? এরা কারা? হুম,
তো আমি অনেক সময় চিন্তা চেষ্টা করছি যে ওনাদেরকে দোনোজনে বসে সুন্দর একটা সমাধান করে দেওয়ার জন্য অথবা কথাবার্তা বলার জন্য। তো কেউ কারো ঘরে শুনতে রাজি না, কেউ কারো কথা রাজি রাগ করি বাড়িতে চলে গেছি। বাস এটাই আমার কথা হলো, যার লিগেল যেটা ওটা লিগেল পথে চলুক আর লিগেল ভাবে একটা সমাধান হোক। যে কাগজে লেখাপড়া আছে যা আছে যে হোক, আমি হই আপনি হন যে অথবা অন্য কেউ হোক, আমার কথা হলো আমরা যেন মিলেমিশে থাকতে পারি, এখানের মধ্যে যে কোনো কেওয়াজ না হয়, কোনো সমস্যা না হয়। তাদের উসুলে যদি একটা সুন্দর একটা সমাধান হয়, ওটাই আপনাদেরকে সাধুবাদ জানাই। আর আপনাদের যদি সুন্দর একটা সমাধান হয়, আমি সমাধানের পক্ষে, আমি বেজালের পক্ষে নাই, আমি ন্যায়ের পক্ষে। এটি ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ড বিসিক বিসিকে মোহাম্মদ হোসেনের ক্রয়কৃত তিন শতাংশ জমি, আড়াই শতাংশ জমির গড়টি হচ্ছে আপনি এটা দেখতে পাচ্ছেন। এখানে তার আধা আড়াই শতাংশ জমি তার দখল আছে, বাকি আধা শতাংশ জমি তার দখলে নেই। আমরা এখন সে আধা শতাংশ জমি কোথায় আছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আমরা সেই আধা শতাংশ জমি আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসেছি সরজমিনে। দেখুন, ইতিপূর্বে আমরা যে বলেছি যে আধা শতাংশ জমি তাদের দখলে নেই, ক্রয়কৃত সম্পত্তি।
তাদের দখলে না থাকায় তারা তাদেরকে অভিযোগ করেন। আমরা সে বিষয়ে আপনাদের আবুল বাসার, আপনি কি করেন?
জি, আমি ব্যবসা করতাম, ঠিকাদারি করতাম।
কি ব্যবসা? ঠিকাদারি করতে। আচ্ছা, এখানে যে হোসেন আপনারা আপনি চিনেননি?
হোসেন তো এরা অন্যখান থেকে এখানে কিনে আসছে, আসার পর আমাদের সাথে সম্পর্ক হয়েছে।
আচ্ছা, আর এই যে নুরুল ইসলামকে চিনেন কিনা?
নুরুল ইসলামকে চিনি।
চিনেন।
হুম,
আচ্ছা, নুরুল ইসলাম যে আধা ডিসিম জমি দখল দিচ্ছে হোসেন, এই ঘটনা সত্য কিনা?
সত্য।
হ্যাঁ, আপনি আপনি আগে কার দখলে ছিল, এখন বর্তমানে কার দখলে?
আগে হোসেনের দখল ছিল, এখন ধরেন নুরুল ইসলামের দখলে অর্ধেক আর অর্ধেক উন্মুক্ত আছে। পুরোটা ওই যে ইয়া দিয়েছে, এখান থেকে উন্মুক্ত আর অর্ধেক ওয়ালের ভিতরে ঢুকে ফেলেছে।
হোসেনের সাথে কি সমস্যা বলতে পারেন?
হোসেনের সাথে ওই হাডারিগর লগে জমি নিয়ে দ্বন্দ্ব, ওই জমিতে হোসেনের কাওলা এরা জোর করে ওয়াল করিয়া লাইছে। এই বাজে আজ কত বছর দ্বন্দ্ব চলতেছে, বেচারারে জমিটা দিতেছে না, বেচারা কিনছে এক মালিকের তন, হেরা কিনছে এক মালিকের তন, দুটা জমি দুই মালিকের, কিনিন্য দুইজন, কোনো গ্যাঞ্জাম হইতে পারে না। তাও ওই খাবার দিতে পারতেছে না, জোর নাই, টাকা নাই, এই কারণে এই ফেলকা ফেল খাবারে। কিন্তু আল্লাহর আইন অনুযায়ী আমি কথা বলতেছি, যেটা সত্য এটাই, ওই জমিটা ওনার। শেষ কথা আমার এ হোসেন মিয়া।
ওনার কে?
এই বিষয়ে আপনি কি জানেন?
ওই জমিটা ওই পরেশ বাবু, পরেশ বাবুর থেকে হোসেন কিনছে, এখন হোসেনের মালিক। ওরা জোরপূর্বক এটা দখল করছে।
তাহলে হোসেনকে নুরুল ইসলাম দিচ্ছে না কেন? বা আপনার এই বিষয়ে বারবার আপনারা এই বিষয়ে কি জানেন কিনা যে বারবার এটা নিয়ে বৈঠক হয়েছে এবং থানা থেকে পুলিশ আসছে, তারপর সে পুলিশকে মানে না?
ওরা ওরা তো সবে আসছে, ওরা তো দখল করে এরা খাইতেছে। বিগত আওয়ামী লীগ সরকার আমলে ওরা অনেক জায়গায় দখল করে ফেলেছে। যেমন আমারও কিছু জায়গায় দখল আছে। ওরা আওয়ামী লীগ পন্থী, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন ওরা জবরদখল করে অনেক জায়গায় দখল এখনো আছে। সুষ্ঠু বিচার চাচ্ছি।
নাম কি?
আমার নাম বাবুল হোসেন।
হ্যাঁ বলেন।
তখন এই সম্পত্তিটা হলো বাড়িতে একটা গ্যামজাম হয়েছে, আর আমার নুরু আছে, নুরু মারা গেছে। লোকপান নিয়ে আসে, আমরা সবাই বই এটা মাপজোক করি। এই আধা ডিসিম সম্পত্তি এখানে হোসেনের কাগজপত্র পানো হয়েছে, আর মাপে দিই আমি সব খাড়াই এখানে গাছ লাগাইছি, গাছ টাছ লাগাই দিয়ে আমরা কমপ্লিট করি, দাদার শেষ আমরা চলে গেছি। এখন এরা জোর করে খাইতেছে, কিভাবে খাইতেছে হেরে যান। অত জনও নাই, ওর টাকা পয়সাও নাই, ওর জোর করে খাইব কেন? ওর কাগজপত্র আছে, খাইতে পারতেছে না।
আমার নাম মোহাম্মদ হোসেন। আমি তিন নম্বর ওয়ার্ড, বাঞ্ছানগর, লক্ষ্মীপুর পৌরসভা। এটা বাড়ি যোগী বাড়ি। আমরা এখানে জায়গা কিনে আসছি চল্লিশ শতাংশ জমি। অল্প কদ্দুর সম্পত্তি রাহেন আর নুর ইসলাম এরা ভোগ দখল করে, এরা আমাদের থেকে জোর জব্বরে আমলিক করতে, এদের আমলিকের ইয়া, এরা এরা সবগুলি আমরা দীর্ঘদিন আমরা ব্যবহার করছি, আমরা গাছপালা লাগাইছি, তারপরে গাছগুলি আপনার কিছু আছে পুরান গাছ, যে মালিকেরা আমাদের থেকে সম্পত্তি সর্দি দিয়ে দিছে, ওই সম্পত্তির গাছ আমরা কিছু কাড়ি কাটছি, আর কিছু গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, বাদি গাছ ছিল, আর এখন বর্তমানে নারকেল গাছ আছে, এখানে নারকেল গাছ আছে।
নুর ইসলাম কে? এরা কি
এরা আমাদেরকে জোর পক্ষ আপনাদেরকে আমলিক সরকার আছে আর এরা দখলে লই চলে গেছে। কিন্তু এর আগে আমরা গাছ গাছ লাগাইছি, গাছ গাছ আমরা কাটিয়ে নিছি। তো দীর্ঘদিন হইতে আমরা আমাদের সাথে এদের সাথে এই জায়গা লই হারা মারামারি কিলে কিলি হইতেছে, এরা কিছু বললে আমাদেরকে দাসে নিলে ইট মেলা, তা আমরা জোর জবরে কোথায় আরি না। এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার লোক শহীদ আহমদ ফাটারি, উনিও কইছে যে এটা ভাঙি দিয়ে গ্রাম আসেন, অসুবিধা নাই। ফাটারি আপনার হাতে ইয়ে করতে হবো, কাউন্সিলর আছে, কাউন্সিলর পদে আপনার এই লোকে বলছে আপনার তোরা থানার মধ্যে কেস করা লাগবে না, আমরা থানাতে আসি কেস করতাম। তখন আমাদেরকে নিয়ে গেছে, কইছে যে আমরা এটা ভেজাল ভাঙিয়ে দিয়াম, জমির সাথে জমি দরকার দিয়ে দিন, জমির সাথে জমি দিয়ে দিন। তখন আপনাদেরকে সেখান থেকে আমরা চলে এসেছি। কিন্তু দীর্ঘ আজকে ওরা পনেরো ষোলো বছরের মতো আমলি সরকার যে এতদিনে তারা দখল দখল করে খাইতেছে, আমাদেরকে এখানে কোনো ইয়ে দিতেছে না। আমরা জোর জবর এদের সাথে হারি না, আমরা জায়গা জমি দখল করে নিতে পারতেছি। এখন দৌড়ে এসে মারতে আসে। কাগজপত্র আছে আমার, কাগজপত্র সর্দি করা কাগজপত্র কিরণ হলো হবে না, কিরণ সেখানে আছে আঙ্গুর ধমকি টমকি দিয়ে আঙ্গুর কি গো মারবো, আঙ্গুর এখান তো উঠে দিব, শালার শালারা এখানে অন্য তাই কিভাবে।
মানে কিরণ কি?
আমি পূর্ব আমলে রিক্সা চালাইছি, রিক্সা চালা করে গালি গালি দেয় রিক্সাওয়ালা শালার ভিতরে ইয়ানো অন্য রিক্সা কিনলে, কিন্তু ওনারাও জায়গা কিনছে, আমরাও জায়গা কিনিয়েছি।